এই যে কলকাতা পুলিশটা বাইকে করে যাচ্ছে, ইনি হচ্ছে আমার হাজবেন্ড। তো প্রতিবারের মতো এবারেও যোধপুর পার্কের যে ৯৫-এর পল্লী আছে, সেই পল্লীর কিন্তু এই যে কার্নিভালে কিন্তু যাচ্ছে। তো এখন কার্নিভাল শুরু হয়ে গেছে, পাইলটিং করতে করতে আমার বর এই পুরো দলটাকে কিন্তু নিয়ে যাচ্ছে। দেখো, তো আমরা যেটা লাইভে ঘরে বসে দেখতে পাই, তো এইটাই হচ্ছে সেই ভিডিও যেটা হচ্ছে ওই স্পট থেকে তোলা হয়েছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু সবটা কত প্ল্যানফুলি এবং পিসফুলি সুন্দরভাবে কিন্তু এটাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং প্রোগ্রামটা মানে তো খুবই সুন্দরই হয়। তো দেখতে পাচ্ছ আমরা তো ঘরে বসে টিভিতেও দেখতে পাচ্ছি আর এখানে লাইভে দেখতে পাচ্ছি। দেখো তো কত লোকের এখানে সমাগম হয়, তোমরা যারা গেছো তারা তো বুঝতেই পারবে। তো ভীষণই ভালো হয় এমনি প্রোগ্রামটা। তো যাই হোক, এমনি সব কিছুই ঠিক আছে। তবে এইখানে একটা সুবিধা হচ্ছে যে একসাথে প্রচুর রকমের ঠাকুর বসে বসে দেখা যায়, আর কোথাও দৌড়াদৌড়ি করতে হয় না। একসাথে আমাদের কলকাতার যত ভালো ভালো পুজোগুলো হয় এক ছাদের তলায় বসে কিন্তু এখানে উপভোগ করা যায়। আর এখানে শুধু কিন্তু কাছাকাছি যে লোকাল মানুষ আছে তা নয়, দেশ বিদেশ থেকে এবং প্রচুর সেলিব্রিটি আসে, টলিউড, বলিউড, বোম্বে সব জায়গা থেকে লোক আসে। তো কেমন দেখ।